নারী রাস্তায় নেমেছে, কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে মাছ বাজারে কথা বলে মাছওয়ালার সাথে, আরে স্বামী তাহার দাঁড়িয়ে আছে ব্যাগটা নিয়ে পিছে। ওরে মাছ বাজারে কথা বলে মাছওয়ালার সাথে, আরে স্বামী তাহার দাঁড়িয়ে আছে ব্যাগটা নিয়ে পিছে। আরে স্বামী নিলেন মাছটা টেনে, স্ত্রী দেয় টাকা গুনে। স্বামী নিলেন মাছটা টেনে, স্ত্রী দেয় টাকা গুনে। স্বামী স্ত্রীর যেন সেবক হয়েছে, কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে বরখা পরা বরখা চারা হাট বাজারে ঘরে তারা, ওরে বরখা পরা বরখা চারা হাট বাজারে ঘরে তারা, কেউ বা আবার বরখা পরে মুখটা খোলা রেখেছে, কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী, কেউ বা আবার সেজে কুজে করছে দোকানদারি। ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী, কেউ বা আবার সেজে কুজে করছে দোকানদারি। সবকিছুতে আছে নারী, কেউ বা চালায় হুন্ডা গাড়ি। সবকিছুতে আছে নারী, কেউ বা চালায় হুন্ডা গাড়ি, কেউ বা আবার অফিস আদালতে চাকরি করতেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। আজকে বর্তমান মেয়েদের বরখার গর্দানটা উড়িয়ে দিয়ে তারা রাস্তাঘাটে চলছে, মাকে পরোয়া করে না, বাপকে পরোয়া করে না। অথচ একজন মহিলা ছিলেন, যেই মহিলাটার নাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। যেই ফাতেমা এমন একজন নারী, এমন একজন মহিলা, যেই মহিলাকে কেউ কোনোদিন কোনো পরপুরুষ দেখেনি। ওই মহিলাটা একদিন আপনার কিনা নানির সঙ্গে গল্প আলাপ করছেন। আসমা বিনতে উমাইস তার নানি ফাতেমাকে বলছে, ফাতেমা রে শোন, তোর আব্বারা কিভাবে হিজরত করেছে, মক্কা থেকে মদিনায় কিভাবে তারা এসেছে, আমি তোকে একবার শোনাই। আর যেমনি এই কথাটা বলা, গল্প করতে আছে, শোনাতে আছে, ফাতেমা বলছেন, ফাতেমা কিন্তু আর কোনো কথায় কান করে না, তিনি মানে চিন্তিত অবস্থায় আছে আর ভাবতে রয়েছে, অন্য ধ্যানের দিকে চলে গেছে।
ধ্যান অন্যদিকে, ফাতেমা চিন্তায় গভীর। আসমা বিনতে উমাইস তার নানি বলছে, এ বাবু তুমি কি ব্যাপার, তোকে আমি ওই আপনার হিজরতের গল্প শোনাচ্ছি।